তাড়াতাড়ি করছি কি আর সাদে মহিলা টাইম হয়ে যাচ্ছে তাদেরকে এগারোটায় কথা দিয়েছি ফালতু বকেশ দেখো নিজের মেয়ে বলে বলছি না এই ধরনের মেয়ে আপনার লাকে হাজারে একটা পাওয়া যায় এ তো পরম সৌভাগ্য বিয়ায় আমার সৌভাগ্য মানে আপনার হচ্ছে এক কুইলু কপাল যে আমার মেয়ে আপনার ঘরের বউ হয়ে আসবে হ্যাঁ বলেন কি যে বলেন বিয়ান ও কথা ঘর একদম ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করাটাই কাজ এইরকমই মেয়ে আমি একটা বহুত দিন থেকে খুঁজছিলাম তা পেয়েও গেলাম আজকে নাউজ বিল আস্তাক ফিরুল্লাহ ও কথা বলতি নেই বিহান ছেলের বিয়ে দিয়ে পাওনা লিয়া মানে তো ছেলেকে বিক্রি করে দিই আমি সে ভুল কাজ করব না ওলি কোনো চাপ নেই আপনাদের বাহ বিয়ে তো খুব বড় মনের মানুষ তাইলে হ্যাঁ গো গিন্নি সে থানসা বাইন্ডি কতক্ষণ লাগাইছি গো আসবে আসবে কি ফুসফাস কইছেন দুই বিআই বিয়ান নে সেরকম কিছু নয় বিআই আমার ছেলেকে একটু থানসা বাইন্ডি পাটিছি তো তাই আজকে লেট কইছে সেই জন্য বলছি মিষ্টি জল খেয়ে নিছি তে যথেষ্ট আবার থানসা খেয়ে কি করব আমার এমনিতেই থানসা খেলে বুক জ্বলে তাই নাকি গ্যাসের সমস্যা লাগি আপনার ওই মাঝে সাজে কোনো সময় মাঝে মধ্যে হইলে ডাক্তার দেখাইতে হবে বিয়ায় গ্যাস খুব খারাপ জিনিস গ্যাস অম্বল হই মাথায় টুকু মানুষ ঘুর পাক মেনে মরি যায় চাপ নেই চাপ নেই বিয়ায় আমার কাছে সবসময় অ্যান্টাক্স আর জিনটাক্স ট্যাবলেট থাকে গ্যাসের নাইস বুদ্ধি তো বিয়ায়ের আপনার সময় পকেটে ট্যাবলেট বাবা কি রে থান সাবলি আসছে তো দেরি হইল থান সাব পাই নি আইছে এরে থুই দিছ বাবা বিয়ায় এই হচ্ছে আমার সেই সুপুত্র ছেলে ফুটু

আমি কিন্তু হিন্দি গান বলতে পারবো না বলতে পারি একটু বাউল ভাউল হইতো বলতে পারবো ওই যথেষ্ট ওই যথেষ্ট বাউল গান তো আমি শুনতে খুব পছন্দ করি বাউলি হোক না কলি আবা কি বল গান গাবো গা মরা কলি গা বলছি কি গান গা শুরু করো শুরু করো জামাই তাহলে গাইছে শ্বশুরের নামে হবে পরিচয় শ্বশুরের নামে হবে পরিচয় বাবার নাম কেউ জানবে না বিয়া কইরা কেউ ঘর জামাই না আগে দিবে লুচি পুরি পরে দিবে চিড়া মুড়ি অবশেষে পান্তা ভাত তাও তো জুটবে না বিয়া কইরা কেউ ঘর জামাই থাইকো না হই যে শ্বশুর গানটা না গানটা কেমন মেয়ার মেরি লাগলো এরকম গান শুনবো আমি আশা করিনি কি বলছেন বিয়া এত সুন্দর একটা গান গাইলো তাও আপনি আশা করেন না এরকম গান শোনা কি গান শুনবেন আপনি

কি করবো বল মনে হয় পায়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করাটা আমার স্বভাব এখন কথা বাদ দে এখন আমার কাকাকে চিন্তা করি না ওকে আর একবার দেখতে পেলি একেবারে